বাংলাদেশ নদীমাটি আর সবুজে ঘেরা এক অপূর্ব দেশ। এই দেশে প্রকৃতিতে ছিল হাজারো পাখির আনাগোনা। কিন্তু জানেন কি, আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যে অনেক পাখি আজ হারিয়ে গেছে চিরতরে। আজ আমরা জানব বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া কিছু পাখির সম্পর্কে। বিলুপ্তি কি আর এমনিতেই ঘটে? না, এর পিছনে লুকিয়ে আছে মানুষের কার্যকলাপ, বন উজাড়, নদী দখল, শিকার আর জলবায়ু পরিবর্তন। সব মিলে পাখিদের জন্য আমাদের এই দেশটি হয়ে উঠেছে এক অনিরাপদ জায়গা। চলুন জেনে নেই এমন কিছু পাখির নাম যারা এক সময় আমাদের প্রকৃতিতে দেখা যেত, কিন্তু আজ আর নেই। ১. গোলাপি শকুন। এক সময় সুন্দরবনের বনে দেখা যেত, কিন্তু বর্তমান এটি বিশ্বজুড়ে বিলুপ্ত। ২. বেঙ্গল ফ্লোরিকান। এই সুন্দর পাখিটি একসময় বাংলাদেশে তৃণভূমিতে পাওয়া যেত, কিন্তু অবস্থাপনার কারণে এটি বিলুপ্ত হয়ে গেছে। ৩. গোলাপি সারস। এক সময় বর্ষাকালে আমাদের জলাভূমিগুলোতে ঘুরে বেড়াতো, কিন্তু আজ এটি শুধু একটি স্মৃতি। শুধু প্রাকৃতিক কারণেই নয়, মানুষের অবিবেচনা, শিকার এবং বাণিজ্যিক চাহিদাও এই পাখিটির বিলুপ্তের অন্যতম কারণ। অনেকেই শখের বশে শিকার করত, আবার অনেকেই বিক্রির জন্য পাখিকে হত্যা করত। পাখিরা শুধু প্রকৃতিকে রঙিন করে না, তারা পরিবেশ ভারসাম্য রক্ষা করে।